দর্শক যেটা আপনাদেরকে জানিয়ে রাখি একটা অনেকগুলো হাতি পাওয়া গেছে এটি কৃষি রাত্রে তারা দর্শনা এটি দেখে মনে হচ্ছে বলে মানুষের হাতে তারা বলেছে কিন্তু এই জায়গায় আমরা দেখতেছি চারটা হাতি চত্বর করে বাড়বে খালি বাড়বে এক হাজার তো দুই হাজার করে দেখ আর দর্শক দেখতেছেন পানির ভিতরে একজন নেমে কিছু কিছু একটা দোকানোর চেষ্টা করতেছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দর্শক আপনারা যে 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 থেকে দেখছেন আপনারা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন এবং লাইভে আপনাদের সাথে আপনাদের সব শেষ যেটি খবর সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দর্শক যেটা একটা জানিয়ে রাখে এখন কিন্তু পানির ভিতরে পানি এটাই অল্প অল্পই তো আছে সেটি ভিতরে একজন মানুষ ঢুকে কাজ করতেছে সেটি আপনাদের ইট বিভিন্ন ইট তুলছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন ধানমন্ডি বত্রিশ থেকে বঙ্গবন্ধুর বাড়ি থেকে কি পাওয়া যাচ্ছে সোনালি দিতে লাইভে থাকুন আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত দেখানোর চেষ্টা করতেছি মন্দির বোত্রিক কী কী পাওয়া যাচ্ছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে আপনারা শোনা যে লাইভই থাকুন আপনারা দেখতেছেন পানির ভিতরে পানির ভিতরে একজন ছেলে নামার পর বিভিন্ন জিনিস তো কাছে সেটি দেখি আমরা দেখি পানির ভিতরে কী পাওয়া যাচ্ছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি পানির ভিতরে কি কী আছে সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দুজন যুবক কিন্তু এখন পানির ভিতরে নেমে গেছে সেটি আপনাদেরকে দেখাচ্ছি দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন এবং আপনাদের বাইরেকে বাইদেরকে দেখার জন্য শেয়ার করে দিতে পারেন তার মন্ডির বত্রিশ সর্বশেষ কি অবস্থা সেটি নিউজে। লাইভই আপনারা দেখতে পারবেন দর্শক বাই বাই এখন কিন্তু ধানমন্ডির বত্রিশে যে পানি নিজেদের রহস্যময় জামা প্যান্ট স্টুডেন্টের চশমা পাওয়া গেছে সেই পানির ভিতরে কিন্তু এখন দুজন মানুষ দুজন মানুষ খুঁজতে আর কি পাওয়া যায় আমরা দেখেছি বিভিন্ন জিনিস পাওয়া যাচ্ছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন ধানমন্ডির বত্রিশ থেকে কী কী পাওয়া যাচ্ছে সেটি শোনানি লাইভে আপনারা দেখতে থাকুন বত্রিশে যে পানির নিজে যে রহস্যময় জিনিস পাওয়া গেছে কিন্তু এখনও দুজন যুবক কিন্তু পানির ভিতরে অনেক কিছু তোকাচ্ছে কিন্তু অনেক কিছু পাওয়া যাচ্ছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছে কিন্তু এড আরও অনেক কিছু পাওয়া যাচ্ছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি দর্শক লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কী পাওয়া যাচ্ছে পানির নিচ থেকে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছে বিভিন্ন জিনিস যারা পাচ্ছে তারা বলতেছে বিভিন্ন জিনিস তাদের হাতে লাগছে

দর্শক জানিয়ে রাখে প্রথম কিন্তু একটা যুবক তিনি পানির ভিতরে নামার পর আরেকটি যুবক পানির ভিতরে নামছে কিন্তু বিভিন্ন জিনিস তাদের হাতে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক যে আপনারা যে যেখান থেকে দেখে তার মন্দির বত্রিশ থেকে আপনাদেরকে সর্বশেষ যেটা দেখানোর চেষ্টা করতেছি যে লাইভে আপনারা আমাদের লাইভেই থাকুন আপনাদের সাথে প্রতিক্ষণ প্রতি মুহূর্তে যে ধানমন্ডি বত্রিশ থেকে কি পাওয়া যাচ্ছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দর্শক বলতেছে বলতে পারতেছে দর্শক তারা নামার আগে যে জিনিসগুলো পেয়েছে সেটি আপনাদেরকে জানিয়ে রাখি একজন স্টুডেন্টের একজন জামা প্যান্ট এবং চশমা এবং কিছু হাড্ডিও পাওয়া গেছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে যে হাড্ডিগুলো আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করে ভাই একটু দেখি তো হাডি দিয়ে আপনারা দেখতেছেন এই জায়গায় কিন্তু চারটা হাড্ডি দেখানোর চেষ্টা যে সকাল থেকে কিন্তু আরও অনেকগুলো হাড্ডি পাওয়া গেছে কিন্তু অনেকেই নিয়ে কিন্তু এখনও কিন্তু জানব দুধের চারটি হাড্ডি আছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এগুলো সে রাড্ডি কিন্তু যারা এই জায়গায় দেখতে হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ আরে ওকে ডাঙায় তো পাওয়া কিন্তু এই জায়গায় দেখেছে না চারটে হাড্ডি কিন্তু এই পানির থেকেই পেয়েছে তারা আপনাদেরকে জানিয়ে রাখে কিন্তু চারটে হাড্ডি যারা পেয়েছে তারা বলছে কিন্তু তারা পানির ভিতর থেকে চারটে হাড্ডি পাওয়া গিয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এগুলো কিছুটা দিয়ে সেটা যদি আপনাদেরকে জানিয়ে রাখি হ্যাঁ একটু জানিয়ে রাখি যারা এই জায়গায় দেখতে আসে দর্শনার্থীরা তারা বলতেছে অনেকে এগুলা মানুষ হার্ড হতে পারে এরকম ধারণা করছে যারা দেখতে আসে সেগুলো চেষ্টা করি দর্শক শুনুন লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ধানমন্ডির বত্রিশ থেকে কি কি পানি নিচ থেকে পাওয়া যাচ্ছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আপনারা দেখতেছেন মানুষের ভিড় কতটা ভিড় ধানমন্ডির বত্রিশে এখনও আছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আপনাদের ভাইদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন এবং শেয়ার করে দিতে পারেন Obrigado. <laughs> পানি আর দুজন কিন্তু পাল্লা দিয়ে তাদের কাজ কাজ চালিয়ে যাচ্ছে তারা একজনের সাথে আরেকজনের প্রতিযোগিতা করে কে কত বেশি জিনিসপত্র পানি নিচ থেকে তুলতে পারে সেটি চালিয়ে যাচ্ছে তারা কিন্তু প্রতিযোগিতার মতন কিন্তু তারা পানি নিচ থেকে অনেক কিছু বাড়ি করে নিয়ে আসে কিন্তু আরেকজন তাদের সাথে দেখতেছে আরেকজন যুক্ত হচ্ছে আরেকজন যুবক কিন্তু এখন আবার পানির ভিতরে নাম নেমেছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এখন মূলত পানির ভিতরে তিনজন যুবক তাদের কার্যকর চালিয়ে যাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে রাখি কিন্তু আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি কিছুক্ষণ আগেও ফায়ার সার্ভিস লোক এসে তারা কিন্তু অনেক প্রায় দুই থেকে তিন ঘন্টা যাব তারা পানি শেষ করে তারাই পানি চোদ্দশো মানুষ দেন দেয় মায় হ্যাঁ ওই ওপিছি লাগবো আধা করে অ্যাকশন না দর্শক আপনার যে যেখান থেকে দেখছেন দারমন্ডির সর্বশেষ অবস্থা কিন্তু আর দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি যে দারমন্ডে কিন্তু এখন প্রথম আমরা দেখেছি দর্শক দুজন যুবক কিন্তু পানিতে নেমে তাদের কার্যকার চালিয়ে দিয়ে গেছে এখন কিন্তু আমরা দেখতে চারজন একে একে চারজন এখন পানির ভিতরে কি পাওয়া যাচ্ছে সেটি দেখানোর চেষ্টা করছে আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন এখন পানির নিচ থেকে কি পাওয়া যাচ্ছে সেটি নিজের লাইভই আপনারা দেখতে পাবেন হ্যাঁ কাজ শেষে দর্শক আপনারা নিজের লাইভই থাকুন তাদের সম্পূর্ণ কার্যকর শেষে কি পাওয়া যাচ্ছে তাদের সাথে আমরা একটু কথা বলে আপনাদেরকে জানিয়ে

দর্শক শুনানিজুর লাইভ আপনারা দেখতেছেন এখন দাঙ্গল ভর্তি সে কী অবস্থা এবং পানির নিচ থেকে কী পাওয়া যাচ্ছে তাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো পানির নিচ থেকে পাওয়া যাচ্ছে তাদের কার্যকর শেষে আমরা তাদের সাথে কথা বলে জানিয়ে রাখবো কিন্তু এই পর্যন্ত কিন্তু আপনারা শুনামিদুর লাইভে থাকুন দর্শক আপনারা যে থেকে দর্শক জানবেন বোত্রি থেকে কি পাওয়া যাচ্ছে আর সত্যটা শুধু শুনে লাইটে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে প্রথমেতে যেটা জানিয়ে রাখি প্রথমতে কিন্তু একজন তারা পানির ভিতরে নামে তারপরে দুইজন তারপরে তিনজন কিন্তু এখন কিন্তু পানির ভিতরে পাঁচজন আছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছে দর্শক দর্শক আপনারা যে যেখান থেকে কমেন্ট করতেছে আপনাদের কমেন্টের সব করা উত্তর আমরা সব করে প্রশ্নের উত্তর দিই একটু দিতে পারবো তাদের সাথে কথা বলে দেখি তো ভাইয়া একটু দেখি দেখি ভাইয়া এদিকে আসো তো ভাইয়া একটু এদিকে একটু ভাইয়া কি পাওয়া ভাই পাওয়া যাচ্ছে আমরা সকালে একবার আটটা বাজায় চার পাঁচশো টের মতন বেড়ছি রড মোট বরাবর আয়া আমরা রড এ পাওয়া যাচ্ছে আর

মানুষ কিন্তু তাগিয়ে আছে কিন্তু অনেক কিছু প্রত্যাশা তারা তাদের হ্যাঁ যে আপনারা যারা কমেন্ট করতে চাইছেন তাদেরকে বলে যে রাখি যে এই জায়গায় যারা দর্শনার্থী আছে তারা বিভিন্ন রকম কথা বলছে এটা শেখাচ্ছে এটা আয়নাগর বানাই বানিয়েছে বা যে কিছু পাওয়া গেছে হাড্ডি মাড্ডি পাওয়া গেছে সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছে কিন্তু এখন এই জায়গায় কিন্তু অনেক মানুষ অনেক মানুষ কিন্তু তাদের তারা কি পাচ্ছে সেটি দেখার জন্য মুখিয়ে আছে দর্শক আর আপনাদেরকে দেখানোর জন্য আমি þetta er eitt av teimum দর্শক ধান বত্রিশ থেকে কি পাওয়া যাচ্ছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দর্শক সর্বশেষ ধানমন্দির অবস্থা আবারও পাঁচটি যুবক পানির ভিতরে নামিয়ে নামিয়ে তারা অনেক কিছু পাচ্ছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করে তারা আশাপাশে আরও অনেক কিছু পাবে ভিতর থেকে সেটি আমাদেরকে জানিয়েছে আপনারা যে যেখান থেকে দেখছেন দর্শক আপনারা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন এবং আপনাদের ভাইদেরকে দেখার জন্য শেয়ার করে দিতে পারেন ধানমন্ডির বত্রিশে কি হচ্ছে সেজন্য তা হাতি পাওয়া গেছে একজন ভাই কমেন্টে হাতি আজকে কিছু কিছু থেকে না তাহলে পাওয়া গেছে যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কৃষক আপনাদেরকে জানিয়ে রাখি কিন্তু অনেকগুলো হাতটি পাওয়া গেছে এটি কৃষির হাতে তারা দর্শনাথের এটি দেখে মনে হচ্ছে বলে মানুষের হাতে তারা বলেছে কিন্তু এই জায়গায় আমরা দেখতেছি চারটে চারটা হাতটি আপনাদেরকে লাইভেই থাকুন দেখে হাড্ডি ছাড়া আরো কি পাওয়া যায় ঘুরতে ইচ্ছা কি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে দর্শক মতো একটা কথা জানিয়ে যে একজন

তাদের কাজ শেষে তাদের ছয়জন সাতজনের সাথে সেটি আমরা একটু জানতে চাব তাদের কাজ শেষ পর্যন্ত আপনারা সোনানিউজ লাইভেই থাকুন আপনাদেরকে সর্বদাই শক্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সরাসরি নিউজ লাইভে দর্শক আরেকটা কথা জানিয়ে রাখি আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন এবং আপনাদের ভাইদেরকে দেখা সুযোগ করে দিতে পারেন শেয়ার করে দিতে পারেন কি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দর্শক আপনারা যদি না দেখে থাকেন ধানমন্ডির বত্রিশ থেকে কি পাওয়া যাচ্ছে শুধু শোনা লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দর্শক

দর্শক যেটা আপনাদেরকে জানিয়ে রাখি একটা গেঞ্জি গেছে তানমন্ডি বত্রিশ থেকে যে পানির নিচে কিন্তু এখন একজন গেঞ্জি পাওয়া গেছে पहिले <laughs> पहि <laughs>